কাসিমুল উলুম হিফজ মাদ্রাসা।
আসসালামু আলাইকুম। কাসিমুল উলুম হিফজ মাদ্রাসা লক্ষ্মীপুরে কল করায় আপনাকে ধন্যবাদ। অনুগ্রহ করে অপেক্ষা করুন। আমাদের রয়েছে হিফজ, হিফজ রিভিশন, নুরানি, নাজেরা ও জেনারেল বিভাগ এবং ইসলামিক কিন্ডারগার্ডেন প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার সুবিধাসহ আরবি, বাংলা ও ইংরেজি হাতের লেখা সুন্দর করার বিশেষ আয়োজন।
কাসিমুল উলুম হিফজ মাদ্রাসা।
আসসালামু আলাইকুম। কাসিমুল উলুম হিফজ মাদ্রাসা লক্ষ্মীপুরে কল করায় আপনাকে ধন্যবাদ। অনুগ্রহ করে অপেক্ষা করুন। আমাদের রয়েছে হিফজ, হিফজ রিভিশন, নুরানি, নাজেরা ও জেনারেল বিভাগ এবং ইসলামিক কিন্ডারগার্ডেন প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ার সুবিধাসহ আরবি, বাংলা ও ইংরেজি হাতের লেখা সুন্দর করার বিশেষ আয়োজন।